আমি এখন দাঁড়িয়ে আছি কালনার অবস্থিত মিশনে জাপট এরিয়াতে একটি খ্রিস্টান চার্চে। এই চার্চের বয়স আনুমানিক দুশো থেকে আড়াইশো বছরেরও পুরনো। এখানে এসে জানা গেল, এখানকার যিনি সেক্রেটারি রয়েছেন তিনি জানালেন এই চার্চে প্রার্থনা করতে আসছেন সেই সময়কার ইংরেজরা। এখানে যেসব ইট আমরা দেখতে পাচ্ছি তারা বহন করে চলেছে বিভিন্ন ইতিহাস। ইতিহাস যেন কথা বলছে এখানকার টেবিল চেয়ারগুলিতে। আমরা দেখাবো ক্যামেরার মাধ্যমে যে এই যে যেসব চেয়ারগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি, টেবিলগুলো দেখতে পাচ্ছি, এই চেয়ার টেবিলে কিন্তু ইংরেজরা এসে সেই সময় প্রার্থনা করতেন। কিন্তু আজ এই চার্চটি কিন্তু অবহেলায় পড়ে আছে। চার্চের দেয়ালগুলো ভেঙে পড়ছে। রক্ষণাবেক্ষণের অভাবে এই চার্চটি কিন্তু আস্তে আস্তে ধূলিসাৎ হয়ে যাবে। এটি একটি কালনার মানে বিশেষ ইতিহাস। কালনার পর্যটনও একে স্থান দেওয়া যেতে পারে। কালনা থেকে যখন কোনো ট্যুরিস্ট আসে তারা কিন্তু এই চার্চ দেখতেও আসতে পারে, কারণ এই চার্চ বহন করে চলেছে অনেক ইতিহাস। এখানকার যেসব চেয়ার টেবিল ডেস্ক রয়েছে, এই ডেস্কে কিন্তু চেয়ারগুলিতে ইংরেজরা প্রতিদিন প্রার্থনা করতে আসতেন। কিন্তু আজ এটা এখানে যারা প্রার্থনা করতে আসছেন তারা কিন্তু রীতিমতো ভয় পাচ্ছেন, যখন তখন ঘটে যেতে পারে যে কোনো বড় ধরনের দুর্ঘটনা। হয়তো কখনো এমনও হতে পারে যে এখানকার যেসব ভাঙা দেয়ালগুলি রয়েছে সেগুলো হয়তো তাদের গায়ে পড়ে যেতে পারে। তাই করজোড়ে এখানকার সেক্রেটারি অনুরোধ করছেন প্রশাসনের কাছে যে কোনোভাবে এই চার্চটিকে যাতে রক্ষণাবেক্ষণ করা যায়, না হলে হয়তো কালনা থেকে এই ইতিহাসটি একদিন হারিয়ে যাবে, যে কিনা দুশো থেকে আড়াইশো বছর ধরে বহন করে চলেছে বিভিন্ন ধরনের ঐতিহ্য এবং ইতিহাস, যেখানে ইংরেজরা প্রতিদিন আসতো এই কালনার মিশনের চার্চে প্রার্থনা করতে। কালনা থেকে রীতা ভট্টাচার্য, সুন্দর বাংলা নিউজ।
বড়দিনে কালনার দুশো বছরের পুরানো চার্চে প্রার্থনা করতে যেতে ভয় পাচ্ছেন খৃস্টান ধর্মের মানুষ। চার্চে খসে পড়ছে পলেস্তার, ইটে নোনা লেগে খসে পড়ছে ইট। কালনার খ্রিস্টান ধর্মের মানুষের সরকারের কাছে আবেদন, এই প্রাচীন চার্চে রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে এই চার্চটিকে মেরামত করা হোক। চার্চে প্রার্থনা করতে গিয়ে প্রাণ সংশয়ের আশঙ্কা করেছেন পূর্ব বর্ধমানের কালনা পৌরসভা এলাকার মিশনে দুশো বছরের চার্চে। এই চার্চ ধ্বংসের মুখে। কালনার মিশনের অতি পুরাতন চার্চটি বয়ে নিয়ে বেড়াচ্ছে হাজারো স্মৃতি। চার্চের ভাঙা দেওয়াল, চার্চের ভিতরের ফার্নিচারগুলি বয়ে নিয়ে বেড়াচ্ছে অনেক অজানা ইতিহাস। একটু একটু করে প্রতিদিন এই ঐতিহাসিক চার্চটি ধ্বংসের মুখে এগিয়ে যাচ্ছে। চার্চটি প্রায় দুশো বছর আগে ইংরেজদের তৈরি। পলাশির যুদ্ধের পর বাংলার এক এক করে বিভিন্ন এলাকা অধিগ্রহণ করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি।
তার সঙ্গে তাল মিলিয়ে বিস্তার লাভ করে খ্রিস্ট ধর্ম। সেই প্রভাব থেকে মুক্ত থাকেনি এক সময়ের বৈষ্ণব। আবেগে ভেসে যা নদী লাগোয়া গঙ্গা তীরের শহর কালনা। কলকাতা থেকে নদী পথে যাতায়াতের সুবিধা, তার সঙ্গে আবহাওয়া, পরিবেশ ও মনোরম। সেই কারণেই কালনাতে বসবাস শুরু করেন ইংরেজরা। ধীরে ধীরে গড়ে উঠল তাদের লোকালয়, শিক্ষা প্রতিষ্ঠান এবং তাদের প্রয়োজনে গড়ে উঠল গির্জা। কালনা খ্রিস্ট ধর্মের মানুষ বসবাস শুরু করে আঠারোশো থেকে আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দ নাগাদ। ক্যাপ্টেন স্টুয়ার্ট ও মেন ব্রিকেট এর উদ্যোগে যিশুর বাণী প্রচারের জন্য তৈরি হলো church. Missionary Society United Free Church of স্কটল্যান্ডের উদ্যোগে আঠারোশো পঁচিশ সালে কালনায় পূজাপট এলাকার মিশন পাড়ায় প্রোটেস্ট্যান্ট ধর্মাবলম্বীদের জন্য গির্জা তৈরি হলো। সংস্কারের অভাবে ধীরে ধীরে ধ্বংসের মুখে গির্জাটি। চারিদিকে ইটের পাঁজর বেরিয়ে আছে। প্রতিটি ইট যেন তাদের ভাষায় পুরনো স্মৃতিগুলিকে নীরবে বয়ে বেড়াচ্ছে। আজও আছে আগের মতনই রাখা পুরনো চেয়ার টেবিল, প্রার্থনা করার ডেস্ক। এই চার্চে আধুনিকতার ছোঁয়া লাগেনি। চার্চে যারা প্রার্থনা করতে আসেন তারা প্রাণ সংশয়ের আশঙ্কা করেছেন। প্রার্থনা করার জন্য এই চার্চে আসতেই হবে। চার্চটি যেভাবে আস্তে আস্তে ভেঙে পড়ছে, চারিদিকে দেওয়ালে ফাটল ধরেছে, হয়তো কোনো এক সময় সম্পূর্ণ চার্চটি ভেঙে পড়বে। সে সময় হয়তো প্রাণহানির ঘটনা ঘটে যেতে পারে। কালনার ইতিহাস থেকে দুশো বছরের ইতিহাস ধূলিসাৎ হয়ে যাবে। কালনার এই প্রাচীন চার্চটি রক্ষণাবেক্ষণের জন্য এগিয়ে আসবে কি সরকার? সেই দিকে তাকিয়ে কালনা শহরের খ্রিস্ট ধর্মের মানুষেরা। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
আপনারা যেই চার্চে প্রার্থনা করতে যাচ্ছেন সেখানে গিয়ে কতটা প্রাণ সংশয়ের ভয় পাচ্ছেন?
হ্যাঁ, আমরা চার্চে যাই, ওখানে দেখি দেওয়ালগুলো সব ভেঙে পড়ছে, যখন তখন বিল্ডিংটা কোল্যাপস হয়ে যেতে পারে। তো হ্যাঁ, প্রাণের ভয় তো থাকেই, কিন্তু যদি একটু সাহায্য পাওয়া যেত। এটা অনেক পুরনো, দুশো বছর পুরনো চার্চ। এখানে অনেক বিশ্বাসীরা আসে, অনেক উত্তর পায়। তো আমরাও চাই এখানে যদি একটু সাহায্য আসে আমাদেরও ভালো লাগবে, কারণ গিয়ে প্রার্থনা করে যে উত্তর পাই আমরা এই চার্চ থেকে, ভাঙাচোরা হলেও আমরা এখানে যাই। তাই প্রাণ সংশয় আছে, কিন্তু আমরা সত্যি যদি সাহায্য পাওয়া যায় খুব ভালো হয়।
আপনার নাম?
সুস্মিতা মণ্ডল।
কালনার মিশনে, জাপটে মিশনে যে চার্চটি রয়েছে, খ্রিস্টান যে চার্চটি রয়েছে, এটি কত বছরের পুরনো এবং এর এই ভগ্নদশা কী কারণ?
কালনা চার্চের যে পুরনো চার্চটা রয়েছে, ওল্ড চার্চ, যেটাকে প্রোটেস্ট্যান্ট চার্চ, সেটা আমাদের বর্ধমান চার্চ হচ্ছে ফার্স্ট প্রোটেস্ট্যান্ট চার্চ এবং সেকেন্ড হচ্ছে আমাদেরটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আর এই চার্চটা প্রায় দুশো বছর পুরনো। কারণ এই যে ফলকটা, যে স্মৃতি ফলকটা পেছনে লাগানো আছে, ওর থেকে আমরা বুঝতে পারি, যদি আমরা এস্টিমেট লাগাই যে এটা কত বছর পুরনো হতে পারে, ওর থেকে একদম এটা তত্ত্ব এইটাই যে ভাই, এটা প্রায় দুশো বছর পুরনো চার্চ, এবং ইংরেজরা যখন প্রথমে এখানে এসেছিলো তারা তাদের বানানো এই চার্চটাকে আর আমরা বিশেষ মেনটেন করতে পারিনি, কেন ওরা যখন চলে যায় তখন আমাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন এত খারাপ ছিল, সে এত পাবলিক ছিল না, যার জন্য আস্তে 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 বেশিরভাগই আদিবাসী লোক ছিল আমাদের এখানে মেম্বার্সরা। আর আর এই জন্যে এটা আস্তে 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 ল্যাক অফ মেনটেন্যান্সের জন্য এটা আস্তে আস্তে ভগ্নদশা হয়ে গেছে। তবু আমরা যতটা পেরেছি প্লাস্টার ট্লাস্টার করে, কিন্তু ইঁটগুলো সব নোনা খেয়ে গেছে। আপনি দেখবেন বিল্ডিংটা দেখে এমন ভগ্নদশা হয়ে গেছে এবং ডেঞ্জার অবস্থা রয়েছে। এটা এটা আমরা মেয়েকে ডেকেছিলাম মিস্ত্রিদের, ওরা বলছে এটা যদি ইমিডিয়েট না সারানো যায় হয়তো ভেঙে পড়তে পারে। তো এটা একটা লাইফ রিস্ক ফর our মণ্ডলী, আমাদের যারা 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 মেম্বার আছে তাদের জন্যে। এখানে সার্ভিস চলে প্রতি রবিবার, প্রতি রবিবার। টাইমটা একটু একটু চেঞ্জ হয়ে যায়, বিকেলবেলা আসেন, কারণ আমাদের পাস্টার যে আছেন, যিনি পাদ্রিবাবু আছেন যাজক, তিনি সপ্তাহে দুদিন আসেন, হ্যাঁ সরি মাসে দুদিন আসেন, প্রথম Sunday and last Sunday, fourth Sunday I mean fourth Sunday. তো উনি এখানে এসে খালি সার্ভিসটা নিয়ে চলে যান, কেন উনি আরও চার্চের রেসপন্সিবল আছে ওনার বিদ্যানগর প্লাস বর্ধমান। তো ওনার রেসিডেন্সিয়াল পাদ্রি বর্ধমানের, আমাদের এখানে কোনো রেসিডেন্সিয়াল পাদ্রি যাজক নেই, যার জন্যে আমাদের এটা ঠিক মতো রিপ্রেজেন্ট করতেও আমরা পারি না। ডায়োসিস অফ দুর্গাপুর আমাদের হেড অফিস, যেখানে আমরা ঠিক মতো রিপ্রেজেন্ট করতেও পারি না। আর এগুলো এত ভগ্নদশা অবস্থা, আমি ডায়োসিসকে বলেছিলাম, বাট ডায়োসিস বলছে যে এতখানি খরচ করার ক্ষমতা ওনাদের এখন নেই। তো ওনারা, আমি বলেছি যে যাই হোক আপনার স্যার পাবলিকে গভর্নমেন্টের সাথে লাইজেন করুন, গভর্নমেন্টের সাথে লাইজেন করা হলেও এখনও পর্যন্ত কোনো রেসপন্স আমরা পাইনি। স্বপন দেবনাথ একদিন এসেছিলেন, মাননীয় স্বপন দেবনাথ, উনি এসে দেখে গেছেন এবং উনি আমাদের আস্থা দিয়েছেন যে কিছু আমি হয়তো হেল্প করতে পারি, ঈশ্বর দেবেন বাকি, এই ধরনের একটা প্রস্তাব তিনি দিয়ে গেছেন। কিন্তু তারপরে আর আর কিছু মানে ইয়ে পাইনি। তো আমরা যথাসাধ্য চেষ্টা করি যাতে এটাকে মানে ঐতিহ্যটা নষ্ট না হয়। দুশো বছরের পুরনো চার্চ, দুশো বছরের আগে হবে হয়তো। তো এই যে ফার্নিচারগুলো দেখছেন সব ইংরেজদের আমলের ফার্নিচার অ্যান্ড
মানে এখানে যা চেয়ার, টেবিল, ডেস্ক যা আছে সব।
এভরিথিং এভরিথিং আমরা কিছু নতুন করে কিচ্ছু করতে পারিনি। আমরা শুধু এই ছাদের এটা নষ্ট হয়ে গেছিলো, টালির ছাদ ছিল, সেটাকে আমরা খালি টিনের চাল বদলেছি, আর কিচ্ছু আমরা চেঞ্জ অল্টার করতে পারিনি। আর শুধু প্রাচীরটা দিয়ে ঘেরা হয়েছে, আর আর কিছু আমাদের এখানে পুরনো কিছুই নেই। আর আমরা আমাদের বাগানে কিছু নেই, সব পুরনো, সমস্তই পুরনো। তো জানলা দরজা কিছু কিছু ওই গ্রিল টিল লাগানো, ওগুলো আমরা করেছি, কেন ভেঙে গেছিলো, খারাপ হয়ে গেছিলো জানলাটা।
সব সেগুন কাঠের, এই একটা কাঠও এখানে শাল বা কিছু নেই, সব সেগুন কাঠের। আর ফার্নিচারও তো এই সব সেগুন কাঠের, বহুত কিমতি ফার্নিচার। অনেক ফার্নিচার নষ্টও হয়ে গেছে উই খেয়ে, কেননা এটা যখন ইংরেজরা চলে যায় তখন এখানে আসার মতো লোক কেউ ছিল না, খুব মানে মণ্ডলীটাকে ধরে রাখার মতো কম লোকই ছিল। তার মধ্যে
মানে এখানে সে সময় ইংরেজরা এখানে এসে প্রার্থনা করত।
হ্যাঁ তখন আসতো, কেননা ওরা এই যে হসপিটালটা দেখছেন, যেটা মিশন হসপিটাল ইংরেজদের বানানো, ওটা ওইটা সাব ডিভিশনাল হসপিটাল, ওটা নয়, এইটা হচ্ছে মিশন হসপিটাল, যেটা এখন আমাদের পূর্ববঙ্গের লোকরা আছেন।
হুম।
তো ওই ওইটাই ছিল অ্যাকচুয়ালি হসপিটাল। আর ওইখানেই বিদ্যাসাগর একটা হ্যাজা রোগী, মানে কলেরা রোগীকে ভর্তি করেছিল এইখানে, ওইটাতে নয়, ওটা তো সাব ডিভিশনাল হসপিটাল, ওটা তো গভর্নমেন্টের একটা, ওটা একটা নার্সের কোয়ার্টার ছিল, সিস্টারদের কোয়ার্টার ছিল। তো এর মধ্যে তিনটে এক জিনিস কোয়ার্টার ছিল,
এই যে এখন যে চার্চটা রয়েছে, এখানকার যা ফার্নিচার যা যা রয়েছে সবই তো ইংরেজদের ব্যবহার, মানে প্রতিটার জায়গাতে ইতিহাস এখনো কথা বলছে।
ইংরেজ সব ব্যবহার করেছে, রয়েছে, এখনও কথা বলছে।
আচ্ছা, সে সময় যখন আমাদের ভারতবর্ষ যখন স্বাধীন হলো, সে সময় ইংরেজরা যখন চলে যায় তখনই এটা ছেড়ে চলে গেল।
ছেড়ে চলে গেল। ওরা জাহাজ দাঁড় করিয়ে, গঙ্গার পাশেই গঙ্গা, জাহাজ দাঁড় করিয়ে ওরা সমস্ত মালপত্র যত হসপিটালে যতগুলো মুভেবল আইটেম আছে ওগুলোকে নিয়ে গেল বেশিরভাগই।
হুম
আর তখন হসপিটালটা বন্ধ হয়ে গেল। এবং এই হসপিটাল যখন বন্ধ হয়ে গেল তখন এখানে তো জেনারেটর লাইট ছিল আর স্ট্রিট ল্যাম্পগুলো ছিল, ওই কেরোসিন তেলের ল্যাম্প মতো ছিল।
হুম।
তো জেনারেটর হাউস আছে এখানে বিরাট বড়, সেটা তো বিক্রি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। সে জেনারেটর বিরাট বড় জেনারেটর চলতো, তো যখন অপারেশন টপারেশন হতো তখন ওই জেনারেটর চালিয়ে ওরা অপারেশন করতো, because current তখন ছিল না, ওদের জেনারেটারই লাইট ছিল। আর যখন ইংরেজরা চলে যায় তখন এই এখানটা একদম অন্ধকূপ হয়ে গেল, কোনো লাইট নেই, কিছু নেই, খুব প্রবলেম। এবং তখন এখানে বাঘের বাস, বাঘের বাঘ বাস করতো, জঙ্গল এত হয়ে গেছিলো, বাঘ বাঘ বাস করতো।
তাহলে এটা আবার চালু হলো কবে থেকে?
তাহলে আস্তে আস্তে যখন ওই পূর্ববঙ্গের থেকে বিভিন্ন শরণার্থী আসতে লাগলো, তখন ওরা এই মিশন হাউসটা, যেটা আমার কাছে দাদুর কাছে চাবি ছিল, পঁচিশ তিরিশ কেজির মতো চাবি ছিল, সেই চাবিগুলো দাদুর কাছে রাখা ছিল।
হুম হুম।
এবং দাদু তখন তো অত অত লোকের হু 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 করে ঢুকছে, ভেঙে চুরে ওরা ঢুকে পড়লো ভেতরে এই মিশন কম্পাউন্ডের মধ্যে, যেটা আর কি হসপিটালটা ছিল। দাদু ঠেকাতে পারেনি, আর কী করে ঠেকাবে, অত লোক হু হু করে ঢুকছে শরণার্থী।
তারপর এটা চালু হলো।
তারপরে ওরা আস্তে আস্তে বন জঙ্গল কেটে কেটে কেউ জায়গা দখল করে ইত্যাদি ইত্যাদি, ওই আস্তে আস্তে প্রসার হয়ে গেল মানুষের। তখন আর কি জন্তু জানোয়ারগুলো আস্তে আস্তে সরে গেল। প্রচুর জন্তু জানোয়ার ছিল এখানে, নেকড়ে বাঘ, তোমার তোমার ওই গোবাগা বাঘ যেগুলো, বাঘে অনেকে অ্যাটাকও করেছে, আর দাদুকেও অ্যাটাক করেছিল বাঘে, কিন্তু করতে পারেনি, because দাদু খুব তখন ছিল এবং লোকজন এসে ধাক্কা মাক্কা মেরে শেষ করেছিল। এনি how প্রচুর জঙ্গল হয়ে গেছিলো এখানটা।
তারপর আস্তে আস্তে খ্রিস্টান
তা আস্তে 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 না ছিল, কিন্তু আসতো না তো কেউ আসতো না, খুব কম লোক আসতো, যার জন্য এটা এটাও বন্ধ হয়ে গেছিলো, চার্চটাও বন্ধ হয়ে গেছিলো। আর তখন ওই জিনিস যেমন ধর অর্গ্যান, অর্গ্যান ছিল একটা ভালো বড় অর্গ্যান ছিল, সেই অর্গ্যানটাও একবারে মানে উইয়ে খেয়ে নষ্ট হয়ে গেল। আর বাকি যেগুলো ছিল ফার্নিচার টার্নিচার সেগুলো দেখবেন বেশিরভাগ পড়ে থাকলে উই খায়, উইয়ে খেয়ে নষ্ট করে দিয়েছিল। মেন মেন ফার্নিচারগুলো আমরা এখানে সে জাদু দাদুর হাতে চাবি ছিল, দাদু সেফ সাইড করে রেখেছিল। আর দাদু একা তো এত মেনটেন করা খুব সম্ভব ছিল না।
সেটাকে চালু আর কি আস্তে আস্তে হলো।
হ্যাঁ, আস্তে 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 লোক লোক বলো, কারণ আপনি দেখবেন বেরিয়াল গ্রাউন্ডে দেখবেন গিয়ে যে ক্রসগুলো ওরা রিফিউজিরা এসে আসার পর, মানে পূর্ববঙ্গের লোকরা আসা শরণার্থীরা আসার পর ওগুলোকে ক্রসগুলোকে তুলে নিয়েছে, নিয়ে ওগুলো ভেঙে ও শিখ ভেতরে শিখ ছিল ক্রসের মধ্যে, সেই শিখগুলোকে ইউজ করেছে।
হুম।
পিক্স বাইরে যে বারবার ওয়ালের পিক্সগুলো ছিল বড় বড় লোহার, সেগুলো তুলে নিয়ে বিক্রি করে দিয়েছে, ইত্যাদি ইত্যাদি। মানে প্রচুর ডিস্ট্রাকশন হলো এবং অবস্থাটা এখন ফাঁকা পড়ে রয়েছে।
আচ্ছা।